এটা ছিল অত্যন্ত অপ্রত্যাশিত একটা আজকে এখানে আসাটা। আমরা যারা ক্রিকেট খেলি, সময়টা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। যখন একটা ফাস্ট বোলার বল করে, তার গতি যদি 90 মাইলের উপরে হয়, তখন আমাদের কাছে সময় থাকে মাত্র 4 থেকে 6 মিলি সেকেন্ড ওই বলটা ফেস করার জন্য। সময়ের কথাটা এই জন্য বললাম যে আজ থেকে প্রায় 28 বছর আগে বাংলাদেশে যখন নেসলে বাংলাদেশের প্রথম একটা প্রোডাক্ট আসলো মাইলো, এসে 97 সালে বাংলাদেশের ক্রিকেট একটা নতুন মাত্রায় উত্তীর্ণ হয়েছিল, আইসিসি ট্রফি জয়ী হয়ে বিশ্বকাপে খেলেছিল। সেই সময়টাতে মাত্র এবং নেসলে বাংলাদেশ আমাকে মডেল বানিয়েছিল মাইলোর, এবং আফজাল ভাই সেই ডিরেকশন, মনির ভাই এখানে উপস্থিত আছেন, তাদের কোম্পানির মাধ্যমে আমরা সেই কাজটা করেছিলাম। আর বর্তমানে মাত্রা বাংলাদেশ ক্রিকেটের অর্থ যোগানের একটা বড় কাজ করে চলেছে অত্যন্ত সফলভাবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ক্রিকেট একটা নতুন মাত্রায় যাচ্ছে, একটা নতুন দল ভালো করছে।